নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সর্বকালের মানবজাতির ইমাম তিনি আল্লাহর পক্ষেই আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আলাইহি ওয়াসাল্লাম হলেই, বন্ধুগণ বুঝতে চেষ্টা করুন, আলাইহি ওয়াসাল্লাম হলেই তাওহিদি কালেমার সাথে নাম যুক্ত হয়ে যায়। ইতিপূর্বে উদয়ে আলাইহি সাল্লাম ও শেষেও আলাইহি সাল্লাম, আওয়ালে আলাইহি সাল্লাম, শেষেও আলাইহি সাল্লাম। তো আলাইহি সাল্লাম একমাত্র নবীগড়ে সনদ, নবীদের সনদ। বন্ধুগণ, তাই শুরু থেকেই, উদয় থেকেই, আওয়াল থেকেই যিনি আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার নাম তাওহিদি কালেমার সাথে যুক্ত হয়েছে। বন্ধুগণ, নবীর দরজা বন্ধ, নবীর জামানা নাই। সর্বকালে আল্লাহতে হেদায়েত প্রাপ্তগণের ইমাম যদি কালেমার জান্ডাল লইয়া বিবৃতি প্রদান করে তো নবীর দরজা খুলে যায়, ইসলামের সর্বশেষ কালেমার পরিবর্তন হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যুক্ত হয়ে যায়। কেননা সর্বকালে মানবজাতির ইমাম তিনি আল্লাহর পক্ষে আলাইহি ওয়াসাল্লাম। বোঝেন নাই বন্ধুগণ? পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদী ইসলামী দলগুলো সৃষ্টি সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে তাদের মাহদিকে লা ইলাহা ইল্লাল্লাহের তাওহিদি জান্ডার দিয়া স্বাগত জানাইতেছে। বন্ধুগণ, সৃষ্টি সনদের মাহদি আলাইহি সাল্লাম তাহলে সৃষ্টি সনদের মাহদি আলাইহি সাল্লাম নয়। বন্ধুগণ, পবিত্রকরণে বাতিলের ইসলামী দলগুলো তারা তো কালেমার জান্ডার দাঁড় করেছে মাহাদিকে স্বাগত দেওয়ার জন্য, বুঝেন নাই? তাই এ জাতি অন্ধ জাতি। বন্ধুগণ, খণ্ডচাঁদের তাওহিদি কালেমার জান্ডার দিয়া পূর্ণচাঁদকে স্বাগত দেয় এই জাতি। পূর্ণচাঁদের ইমাম যদিও উম্মত, কিন্তু আলাইহি ওয়াসাল্লাম, বুঝেন নাই?
পূর্ণচাঁদের ইমাম যদিও উম্মত, কিন্তু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আওয়াইলে নবী আওয়াইলে আলাইহি ওয়াসাল্লাম, আখেরে নবী আখেরে আলাইহি ওয়াসাল্লাম। তো পূর্ণ উদয়ে নবী উদয়ে আলাইহি সাল্লাম, ক্ষয়ে নবী ক্ষয়ে আলাইহি সাল্লাম। তাহলে পূর্ণচাঁদের ইমাম তিনি উম্মত, তিনিও তো আলাইহি ওয়াসাল্লাম। বুঝেন নাই বন্ধুগণ? সর্বশেষ আলাইহি ওয়াসাল্লাম কালেমার জান্ডার নিলে সমস্ত নবীগণের সাক্ষ্য জগতে থাকে না। সর্বশেষ আলাইহি সাল্লাম কালেমার জান্ডার নিলে সমস্ত নবীগণের সাক্ষ্য থাকে না, কেননা সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম তিনি নবী হইয়া যায়। বুঝেন নাই? পূর্ণরূপের ইমামও নবী হইয়া যায়। তাই বাতিলকৃত অন্ধ জাতি এটাও বোঝে না। বন্ধুগণ, বাতিলকৃত অন্ধ জাতি এটাও বোঝে না। তাই উদয়পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী, আলাইহি ওয়াসাল্লামের সনদধারী, উম্মত হিসাবে সর্বকালের মানব জাতির তাওহীদের সাক্ষ্যকারী, তাওহীদের সাফাইকারী, নবীগণের সাক্ষ্যকারী, আসমানি কিতাবগুলোর সাক্ষ্যকারী, ওয়াউদি আল কিতাব ওয়াজিয়া বিন নাবিয়িনা শুহাদা, অর্থাৎ সোহাদাই মনোনীত। বুঝেন নাই বন্ধুগণ? উদয় থেকে চাঁদের পুনরূপ পর্যন্ত 14 দিন। 14 দিন আল্লাহর দিন, আল্লাহর একদিন সমান সমান মানুষের জন্য 1000 বছর, পবিত্র কোরআন তা প্রমাণ করে। তাই মানুষের 14,000 বছর। বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু সালাম থেকে যদি পূর্ণচাঁদের ইমাম, পূর্ণরূপের ইমাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তাহলে উদয় থেকে 14,000 বছর পর হইতে হইবে। বোঝেন নাই? হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত 8,500 বছর। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে সময়সীমা 14,000 বছর, আবার উদয় পূর্ণরূপের সময়সীমা 14,000 বছর। চাঁদের পূর্ণরূপ সারা মাসের আলোর সর্দার, চাঁদের পূর্ণরূপ সারা মাসের আলোর সর্দার। বন্ধুগণ, বাতিল তাওহীদবাদীরা, জিনাদাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীরা, ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদীরা, কুল্লা তামুন্না আলাই ইসলামাকুমের তাওহীদবাদীরা, কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদীরা, চাঁদের পূর্ণরূপ সারা মাসের আলোর সর্দার, পূর্ণরূপের অন্ধকার নাই, এটা স্বীকৃতি দিবে না, মেনে নিবে না। বোঝেন নাই বন্ধুগণ? আওয়াইলে নবী, আখেরে নবী, শুরুতে নবী, শেষেও নবী। আওয়ালে আলাইহি সাল্লাম, আখেরে আলাইহি সাল্লাম, শুরুতে আলাইহি সাল্লাম, শেষেও আলাইহি সাল্লাম। বন্ধুগণ, উদয়ে নবী, শেষেও নবী, তাই চাঁদের পূর্ণরূপ উম্মত হয়ে আলাইহি সাল্লাম। বোঝেন নাই? বাতিলকৃত পবিত্র কোণে বাতিলকৃত তাওহীদবাদীরা এই আলাইহি সাল্লাম যে হলেন এটাও মেনে নিতে চাইবে না। কেননা এটাও মেনে নিতে চাইবে না। বন্ধুগণ, উদয় থেকে চাঁদের 15 পর্যন্ত চাঁদের 14 খণ্ড, খণ্ড চাঁদ আলাইহি সাল্লাম হলে পূর্ণরূপ আলুর সর্দার পূর্ণরূপ আলাইহি সাল্লাম, পূর্ণচাঁদ আলাইহি সাল্লাম। বোঝেন নাই? তাই উম্মতের মধ্য থেকে পূর্ণরূপে ইমাম আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সারা মাসের পূর্ণরূপ আলুর সর্দার, সারা মাসের পূর্ণরূপ আলুর সর্দার, তেমনি পূর্ণরূপের ইমাম সর্বকালে আল্লাহর হেদায়ত প্রাপ্তগণের সর্দার, তেমনি পূর্ণরূপের ইমাম সর্বকালে আল্লাহর হেদায়ত প্রাপ্তগণের সর্দার। বুঝেন নাই? বাতিলকৃত পবিত্র কোণে বাতিলকৃত তৌহিদবাদীর জামাতবদ্ধ 72 দল এটাও মেনে নেবে না। বন্ধুগণ, যেহেতু মানব সত্তা ধ্বংসকারী তে তারা নরকে যাত্রা করিতেছে। বন্ধুগণ, মানব জাতির সর্দার, মানব জাতির সর্দার সর্বকালের আল্লাহর হেদায়তপ্রাপ্তগণের সর্দার, মানব জাতির সর্দার, পূর্ণরূপের ইমাম। বন্ধুগণ, চাঁদের পূর্ণরূপে যেমন অন্ধকার স্পর্শ করিতে পারে না, চাঁদের পূর্ণরূপে যেমন অন্ধকার স্পর্শ করিতে পারে না, তেমনি পূর্ণরূপের ইমামের তাওহীদের অন্ধকার নাই। বোঝেন নাই? তাই উম্মতে মুহাম্মদী পূর্ণরূপের ইমাম সর্বকালের তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা। ওয়াসা তালিতা কোনো সোহাদা আলান্না্ছ, মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইকারী সোহাদাই মনোনীত। চাঁদের হিসাব ইসলামের পরিপূর্ণ হিসাব, ইসলামের চাঁদের গুরুত্ব প্রদান করে। কিন্তু বাতিলকৃত পবিত্র কোরআনে বাতিলকৃত তৌহিদবাদীরা, পবিত্র কোরআনে বাতিলকৃত তৌহিদবাদীরা, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীরা, মানব সত্তা ধ্বংসকারী তাওহীদবাদীরা তা মেনে নিবে না বন্ধুগণ। কেননা মন মান মান্য হানিতে তারা ধর্মের সর্দারি ছেড়ে দিবে না। বন্ধুগণ, মানব সত্তা ধ্বংসকারী দুনিয়াধারী ইসলামের জোকারগুলো, মানব সত্তা ধ্বংসকারী দুনিয়াদারি ইসলামের জোকারগুলো চাঁদের পূর্ণরূপ সারা মাসের আলোর সর্দার তা তারা মেনে নিবে না। বন্ধুগণ, বাতিলের মানব সত্তা ধ্বংসকারী ইসলামী জোকারগণ, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহিদবাদীর জোকারগুলো খণ্ড চাঁদকেই পূর্ণরূপের ঘোষণা দিয়া, পূর্ণ চাঁদকে অন্ধকারে ফেলে দিয়ে সৃষ্টি সনদে মাহাদের ঘোষণা দিয়া কিয়ামত শুরু করেছে। বন্ধুগণ, বাতিলদের ধ্বংস না হলে, বন্ধুগণ, বাতিলদের ধ্বংস না হলে আল্লাহর জমিনে কুফরা ঠেকানো যাবে না। কারণ বাতিলেরা ইবাদতে কুফরা করিতেছে। পবিত্র কোরআন। বন্ধুগণ, সমস্ত নবীগণ ও দেবতাগণের সময় ছিল 7 দিন, এক সপ্তাহ, আর উদয় পূর্ণরূপের সময় হলো 2 সপ্তাহ। প্রকৃতির হিসাব 14 দিন। বাতিলেরা প্রকৃতির হিসাবকে অন্ধকার দিয়ে ঢেকে দিতে ঐক্যবদ্ধ হয়েছে। বাতিলেরা প্রকৃতিতে তালাবদ্ধ করেছে। যেহেতু বাতিলেরা আল্লাহর নিদর্শন সত্তা কুদরত প্রত্যাখ্যানকারী, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদীতে নেই, ওয়াতুমিনুনা বিল্লাহি তাওহীদবাদীতে নেই। বাতিলেরা পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ মেনে না নিয়ে বাতিলের সংরক্ষিত দলিলে স্রষ্টার দলিল প্রত্যাখ্যান করেছে। বুঝেন নাই? বাতিলেরা পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ মেনে না নিয়ে বাতিলের সংরক্ষিত দলিলে স্রষ্টার দলিল প্রত্যাখ্যান করেছে।
বন্ধুগণ, বাতিলেরা মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই জাহান্নামে চিরবাসিন্দা হইতেছে। বন্ধুগণ, বাতিলেরা খণ্ডচাঁদের নবীকে পূর্ণচাঁদের ঘোষণা দিয়া নবীকেও উম্মত বানাইছে। যেহেতু পূর্ণচাঁদের নবী পূর্ণচাঁদের ইমাম হইতেছে উম্মত, এখন বাতিলেরা খণ্ডচাঁদের নবীকে পূর্ণচাঁদের ঘোষণা দিয়া নবীকে উম্মত বানাইল, বুঝেন নাই? বাতিলেরা তাওহীদের সাক্ষ্য কি বুঝেই না, জানেই না, শুনতেও চায় না। বাতিলেরা তাওহীদের সাফাই ছাড়াই জান্নাতের স্বীকৃতি নিবে। বাতিলেরা তাওহীদের সাফাই ছাড়াই জান্নাতের স্বীকৃতি নিবে। তাই বাতিলদের সোহাদার প্রয়োজন নাই, তাই বাতিলদের সোহাদার প্রয়োজন নাই, শাহিদা হইলেই চলে। কি কন? বাতিলেরা পবিত্র কোরআন কি বলে তা দেখেও না, শুনেও না, বুঝেও না।
বন্ধুগণ, বাতিলের তৌহিদবাদীরা অর্থাৎ হাওনা আনিল মুনকারী তৌহিদবাদীরা, কুল্লা তামুন্না আলাই ইসলামাকুমের তৌহিদবাদীরা, জিনাজাজিলের অবাধ্যকারী তৌহিদবাদীরা, কলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তৌহিদবাদীরা, সাহায্যকারী চালকের তৌহিদবাদীরা ইমাম মাহদির ঘোষণা দিয়েছে 2080 সাল নাগাদ। বন্ধুগণ, সৃষ্টির সনদের সৃষ্টির দলিলের ঘোষণা। বন্ধুগণ, উদয় পুনরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী আলাইহি ওয়াসাল্লামের সনদধারী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আলাইহি ওয়াসাল্লামের সনদধারী, পবিত্র কোরআন থেকে প্রমাণিত। বন্ধুগণ, বাতিলদের 2080 সাল নাগাদ ইমাম মাহদির সম্প্রচার সাল নাগাদ আসবেন। তো সেই মাহদির আলাইহি ওয়াসাল্লামের সনদ কি হবে? সেই মাহদির আলাইহি ওয়াসাল্লামের সনদ কি হবে জগৎবাসী যেন বুঝে নেন। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনিল্লাল বালাদ ওয়া আখরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।